মরুর বুকে এসেছি আমি, দেখো না তোমরা চাহিয়া। কত কষ্ট করে টাকা কামাই এখান থেকে। 16 কিলোমিটার সাইকেল চালিয়ে আসলাম কেবল কাজে থেকে। বিকালে আবার যাব আমি 16 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে। একদিনেতে 32 কিলোমিটার জায়গা পাড়ি দিয়া রোজা রাখিয়া কেমন কইরা সাইকেল চালাই, কষ্ট কি হয় না আমার? এমন কষ্ট করে আমি কামাই রোজগার করি, সেই টাকা তো রিয়াল থেকে টাকায় পরিণতি করি। এত কষ্ট করে আমি, এত কষ্ট করে আমি পাই না পরিবারের মন। টাকায় আমার সঙ্গের সাথী, টাকা হলো দুশ্মন। টাকায় আমার সঙ্গের সাথী, টাকা হলো দুশ্মন। ফজরের আগে আমি রওনা দিয়ে থাকি, নামাজখানা রাস্তায় পড়ি, কাম যে করি অন্ধকারে। কাজ করিয়া শেষ করিয়া রাস্তা দিয়া যখন যাই, তোমাদেরকে এই গানটি তখন শুনাইয়া যাই। দেখো তোমরা বন্ধু আমার, দেখো না চাহিয়া, কত সুন্দর মরুভূমি, ঘাস গেছে গজাইয়া। ডেলি আসি ডেলি যাই এখান দিয়ে আমি, চাইলে ভিডিও করতে পারি সকাল সন্ধ্যায় আমি। তোমরা যদি দেখো বন্ধু আমার এই ভিডিও, করব আরো সকাল সন্ধ্যা অনেকগুলো ভিডিও। কত পানি জমছে এখান দিয়া, তোমরা কি দেখো নাই? ঘাস জন্মাইছে, ফুলও ফুটছে এর মতো দিয়াই। আজকের মতো রাখি বন্ধু, আবার বিকালে দেখাবো ভিডিও। সকালবেলার দৃশ্য দেখা কমেন্টে জানাইও কেমন হইল ভিডিও আমার গানটা সহ। মাঠে ঘাটে কাজ করিতে মানুষ বের হইছে, আমার কাজ তো শেষ হয়েছে। যাইতেছি রুমের উদ্দেশ্যে। এই যে দেখেন খেজুর গাছ লাগাইছে বাড়ির সামনে, প্রতি বছর খেজুর ধরে, খুব সুন্দর যে দেখা যায় এখানে। বাড়িটাও যে করছে অনেক সুন্দর করে তাই। দেখো দেখো বন্ধু তোমরা দেখো না চাহিয়া তাই। হাই হাই রে কত সুন্দর। ভালো থাকবেন সবাই।